একটা পাঞ্জাবি দিয়ে খুব সুন্দর করে বাচ্চাদের দুইটা ড্রেস বানিয়ে ফেললাম। কিভাবে বানালাম, কি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, তাহলে শিখতে পারবেন অনেক কিছু। এই যে দেখুন, এই পাঞ্জাবিটা অনেক দিন ধরেই ঘরে পড়ে রয়েছে। এই পাঞ্জাবিটা কিন্তু এখান থেকে এখান থেকে একটু ছিঁড়ে গেছে, তার জন্য কিন্তু পাঞ্জাবিটা একদম পরা হয়নি। তারপর থেকেই আমি পাঞ্জাবিটা রেখে দিয়েছি যে এই পাঞ্জাবিটা দিয়ে একটা কাজ করব। এখন কি করব কি করব আমি চিন্তা করে বের করতেই পারছিলাম না যে এটা দিয়ে আমি কি করব। আজকে চিন্তা করলাম আগামীকাল সামিয়ার জন্মদিন, সামিয়ার জন্য একটা ড্রেস বানিয়ে ফেলি, তাহলে কিন্তু ভালোই হয়। আসলে জন্মদিনে কোনো অনুষ্ঠান করবে না, তারপরে এটা একটা সারপ্রাইজ থাকবে, তার জন্য এটা আমি ঝটপট করেই বানিয়ে নিচ্ছি। কালকে জন্মদিন, আজকে আমি উড়াদুরা করে বসে পড়লাম যখন থেকেই মনে পড়ছে যে এটা দিয়ে আমি একটা জামা বানাই ফেলি। তারপর নিজের নিচের কুচি অংশটা কেটে নিলাম। এখন কিন্তু এইখানে দিয়ে গলাটা কেটে নিলাম। আর পাঞ্জাবির গলাটাও কিন্তু আমি রেখে দিলাম, দেখতে ডিজাইনটা খুব সুন্দর লাগবে তার জন্য। আসলে যতটুকু রাখা যায় ততটুকু চেষ্টা করে তারপরে কিন্তু রাখছি। আমি অত সুন্দর করে জামা বানাতে পারি না, তারপর কিন্তু অনেক চেষ্টা করি। আসলে হাতের কাজ জানা থাকলে কিন্তু অনেকে উপকারী আছে, যে বাচ্চাদের জামা কাপড়, নিজের জামা কাপড়। এখন তো টেইলার্সে এত দাম, একটা জামা নর্মাল জামা বানাতে গেলেও দুই তিনশো টাকা মজুরি নিয়ে ফেলে। আর দুই তিনশো টাকা দিয়ে কাপড় কিনে একটা ড্রেস কিন্তু হয়েই যায়। এই যে দেখুন, খুব সুন্দর করে কিন্তু জামাটা আমি কেটে ফেললাম। এখন এই বুদামের পালা। বুদাম আমার একটা ফালাইতে ইচ্ছেই করছিল না, তারপরে গলাটা যেহেতু কাটবো তখন তো দুই এক দুই একটা বুদাম ফালানোই লাগবে, তার জন্য কিন্তু আমি দুইটা বুদাম কেটে নিলাম। এটাও কিন্তু আমি পরবর্তীতে কাজে লাগাবো। আসলে হাতের কাজ জানা থাকলে এই একটা উপকার আছে, যখন যেটা মনে চায় সেটাই কিন্তু খুব সুন্দর করে বানানো যায়। এই যে দেখুন, এখন আমি ভালো করে গলাটা কিন্তু কেটে নিচ্ছি। তারপরে চিন্তা করলাম যে একটু কাপড় বেঁচে গেছে, এখন ওই কাপড়টা দিয়ে কি করা যায়। এই টেনশন করতে করতে আবার বের করে ফেললাম সামিয়ার জন্য যখন যখন একটা জামা বানাইছি, ফারিস্তার জন্য একটা বানাই ফেলি। এখন বলবেন আপনারা সামিয়াকে ফারিস্তা কে? সামিয়া হলো আমার ননদের মেয়ে, বড় মেয়ে, আর ফারিস্তা হলো আমার ননদের ছোট মেয়ে। আসলে তাদের জন্যই এই ড্রেসটা বানানো। কাল আগামীকাল সামিয়ার জন্মদিন, তখন কিন্তু এটা গিফট করা যাবে। এই যে দেখুন, এখন কিন্তু আমি পিসের অংশটাও কেটে নিলাম আর সামনের অংশটাও কেটে নিলাম। কেটে মেটে তারপর ঝটপট করে মেশিনে বসে পড়লাম। এই যে দেখুন, তারপর ভালো করে কিন্তু সিলিয়ে নিচ্ছি। এখানে প্রথমে গলাটাকে আমি ভালো করে জয়েন করে নিচ্ছি। এটা যেহেতু পিছলা পিছলা টাইপ, তার জন্য আমি নিচে একটু ফলস কাপড় দিয়ে দিচ্ছি। কাপড়টার সাথে একদম মেশে নাই, কিসের জন্য এটা তো আমি কিনে আনি নাই, টুকরা কাপড় ছিল সেটা দিয়েই কিন্তু আমি খুব সুন্দর করে দিয়ে দিয়েছি। এটা তো আর দেখা যাবে না, তার জন্য এটা তো নিচেই থাকবে, তার জন্য কিন্তু এটা দিয়ে ভালো করে গলাটাকে আমি সিলিয়ে নিলাম। এই যে দেখুন, প্রথমে কিন্তু আমি গলাটা সিলিয়ে নিলাম। নিতে নিতে একটা সমস্যা হয়ে গেছে, এখান থেকে একটু শক্ত, তার জন্য কিন্তু নিডেল একটা ভেঙে গেছে। তারপর কিন্তু নিডেল আরেকটা চেঞ্জ করে নিলাম। আর এই যে দেখুন, আমি যে সামনে থেকে যেই হুকটা বুদামটা আর হুকটা চেঞ্জ করছিলাম সেটা কিন্তু আমি এখানে লাগাইয়ে দিছি। আর দেখতেও কিন্তু অনেক সুন্দরই লাগতেছে, যে একদম রেডিমেড জামার মতনই কিন্তু জামা দুইটা হয়েছে। এই যে দেখুন, তারপর কিন্তু পিছনের গলাটা ভালো করে আমি সিলিয়ে নিচ্ছি আর সিলাই নিতেছি আর ভাবতেছি সাবানার মতন যদি এই মেশিন চালাইয়া এক এক নিমেষেই বড়লোক হয়ে যেতে পারতাম তাহলে কিন্তু ভালোই হতো। ভাবতে ভাবতে আর হলাম তো আর না, এতদিন ধরে চালাই তারপরে কিন্তু বড়লোক তো আর হতেই পারলাম না। তারপরে এই যে দেখুন এখন এখন কিন্তু কুচির অংশটা রেডি করে নিচ্ছি। বুকের অংশটা কিন্তু প্রথমে রেডি করা হয়ে গেছে। যে যেরকম করে করে আমি কিন্তু এরকম করেই করি। আসলে আমি অত ভালো পারি না, তারপর অনেক চেষ্টা করি, যে কোনো কাজই আমার চেষ্টা করতে অনেক ভালো লাগে। এখন একটু ডিজাইন দেওয়ার জন্য এখানে একটু অন্য কালার কাপড় দিয়ে তারপর ডিজাইন দিয়েছি। এটাও লাল কালার কাপড়, কিন্তু এটা অন্য আমার একটা জামার কাপড় ছিল সেটা দিয়েই কিন্তু এটা দিয়ে ফেলছি। আসলে টেইলারি করতে গেলে একটা বুদ্ধি অটোমেটিকলি আইসেই পড়ে যে কোনটা দিয়ে কি করব। একটু কাপড়ও কিন্তু ফালাই না, আমি রেখে দিই যে কোনো একটা কাজে লেগে যেতে পারে। এই যে দেখুন সামিয়ার জামাটা বানানো একদম রেডি হয়ে গেছে। এখন আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে জামাটা কেমন হয়েছে। দেখতে কিন্তু খুব ভালোই লাগতেছে। ফারিস্তার জামাটাও কিন্তু আমি বানিয়ে ফেলছি। পাঞ্জাবির হাতা দুইটা দিয়ে আমি কিন্তু ফারিস্তার জন্য জামাটা বানিয়ে ফেলছি। হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।